জনতা, সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমরা বিগত 16 বছর পর্যন্ত এক প্রকারের কারাবন্দী ছিলাম। এই কারাবন্দী থেকে আমরা গত 5ই আগস্ট আমরা আল্লাহর অশেষ অশেষ রহমতে আমরা মুক্তি পেয়েছি। বিগত 16 বছরের যে আমাদেরকে এই সুন্দর বাংলাদেশকে কারাগারে রূপান্তরিত করেছিল, সেই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এ দেশের ছাত্র জনতা, ছাত্র জনতার গণ বিপ্লবের মুখে, গণ আন্দোলনের মুখে এই স্বৈরাচার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা দেখছি এই স্বৈরাচারকে স্বৈরা শাসক হওয়ার জন্য যে ব্যক্তি যারা সবচেয়ে বেশি তাকে উৎসাহ দিয়েছে বা তাকে সাপোর্ট দিয়েছে, সে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। আজকে আমরা খুব গভীরভাবে লক্ষ্য করতেছি, এই ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই যেভাবে ষড়যন্ত্র করে আসছে একের পর এক, বর্তমান স্বৈরশাসক হাসিনার পতনের পরে তারা আরো বেশি উঠে পড়ে লেগেছে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশকে একটি খারাপ রাষ্ট্র হিসাবে উপস্থিত করার জন্য বিভিন্ন প্রকারে তারা উঠে পড়ে লেগেছে। এর জন্য তারা হাতিয়ার হিসাবে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে ব্যবহার করছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় এই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে বলে দিতে চাই, বা পৃথিবীর ইতিহাসে যদি সবচেয়ে কোন দেশে যদি সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতন হয়ে থাকে, তাহলে সেটা হয়েছে ভারতে। শুধু হয়েছে না, বরঞ্চ হচ্ছে। আপনারা যারা মিডিয়ায় নজর রাখেন তারা জানেন, গত পরশু দিনও ভারতের বিজেপি শাসিত মধ্যপ্রদেশে 800 বছরের আগের মসজিদকে গুঁড়িয়ে দিয়েছে এই ভারতের হিন্দুরা। আমরা ইতিহাস ভুলে যাই নাই। এই ডিসেম্বর মাসেই আমরা 6 ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদকে ভেঙে খান খান করে দিয়েছে এই ভারত। যাদের মানে একটি দেশে যে গোশত, গরুর গোশত রাখার অপরাধে যদি মুসলিমকে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করতে পারে, সেই দেশ আমাদেরকে আবার সংখ্যালঘু নির্যাতনের সবক দিচ্ছে। এটা সবচেয়ে বেশি হাস্যকর।
আজকে ভারতের কিছু মিডিয়া তারা আমাদেরকে ভয় দেখায়, আমাদের ফেনী দখল করবে, আমাদের অমুক রাজ্য দখল করবে, চট্টগ্রাম দখল করার তারা বিভিন্ন ভয় দেখায়। আমরা দাদা বাবুদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ। এই দেশের দিকে অতীতে যারা আঙ্গুল তুলেছে, তাদের আঙ্গুল আর তাদের দেহে থাকে নাই, ভারতের হাত তাদের দেহে থাকবে না। অতএব হুঁশিয়ার দাদা বাবুরা, আজকে আসুন বাংলাদেশে, বাংলাদেশে কোথাও কোনো সংখ্যালঘু নির্যাতনের ইতিহাস নাই, নজির নাই। 5ই আগস্ট পরবর্তীতে যদি কারোর মধ্যে আঘাত হয়ে থাকে, তাহলে সেটা হয়েছে তার রাজনৈতিক পরিচয়ের কারণে, তার ধর্মীয় পরিচয়ের কারণে। বাংলাদেশে একজন ব্যক্তির উপর কোনো প্রকার হামলা বা নির্যাতনের নজির নেই। আজকে পতিত সরকার, এই আওয়ামী সরকার বিগত 16টি বছর পর্যন্ত আমাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর চেয়েও জঘন্যভাবে আমাদেরকে নির্যাতন করেছে। একমাত্র শেখ মুজিবকে বাংলাদেশের সে নবী রাসূল হিসেবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা করেছিল বলতে গেলে। শেখ মুজিবের বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে কেউ কথা বললেই, ফেসবুকে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মন্তব্য করলে তার স্থান হতো কারাগারে, কথা ঠিক কিনা? এই ফ্যাসিস্ট হাসিনা কি করছে? বিগত 16 বছর পর্যন্ত বাংলাদেশের সকল সাংবিধানিক যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, সকল প্রতিষ্ঠানকে ভেঙে দিয়েছে। পুলিশ বাহিনীকে তারা তাদের নিজস্ব, আমাদের এই বাংলাদেশকে শুষে বাংলাদেশের সমস্ত অর্থকে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছিল। আপনারা জানেন, এই হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজ আমরা স্পষ্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, যারা এদেশ থেকে যতগুলো টাকা বিদেশে পাচার হয়েছে, সব টাকা বাংলাদেশের মধ্যে ফেরত আনতে হবে। এবং যারা এই টাকা পাচারের সাথে জড়িত ছিল, তাদের প্রত্যেককে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত বিচার করতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, এই বিগত আওয়ামী 16 বছর আমলে যতগুলো নির্বাচন হয়েছে, সকল নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে এবং এই নির্বাচনে যারা সুবিধা ভোগ করেছে, তাদের সমস্ত রাষ্ট্রীয় সম্পদ, তাদের সম্পদগুলোকে বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে। এই 16 বছরে যারা আপনার বিভিন্ন সরকারি সংস্থায় বা সরকারি বিভিন্ন চাকরিতে যারা নিয়োগ পেয়েছে, আমরা তাদের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা সঠিক পন্থায় নিয়োগ পেয়েছে তারা ব্যতীত যারা দুর্নীতির মাধ্যমে কিংবা দলীয় পরিচয়ে দলীয় কোটায় নিয়োগ পেয়েছে তাদের নিয়োগকে বাতিল করতে হবে। এবং সেখানে এদেশের লক্ষ যুবক মেধাবীরা, লক্ষ লক্ষ মেধাবীরা যুবকরা আজকে বেকার রয়েছে, তাদেরকে সেই সেই জায়গায়, তাদেরকে সেই জায়গায় তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে। আমরা অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আজকে যারা এই বিগত 16 বছর আওয়ামী লীগ, যে বিগত 16 বছর আমাদেরকে নির্যাতন করেছে, এই আওয়ামী লীগকে কমপক্ষে আগামী 3টি জাতীয় নির্বাচনের জন্য অযোগ্য ঘোষণা করতে হবে। যারা আওয়ামী লীগকে নিজেদের স্বার্থে আবার প্রতিষ্ঠিত পুনর্বাসন করতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনাদের ইতিহাসও আমরা জানি। অতএব হুঁশিয়ার, আবার আওয়ামী লীগকে নিজেদের ক্ষমতার স্বার্থে পুনর্বাসিত করার যদি অপচেষ্টা করেন, এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ আপনাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিবে। প্রিয় বন্ধুগণ আমার, এজন্য আওয়ামী লীগকে কমপক্ষে 3 নির্বাচনের জন্য যোগ্য ঘোষণা করতে হবে এবং পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতি কি? সংখ্যানুপাতিক হারের নির্বাচন, অর্থাৎ দলীয় প্রতীকে নির্বাচন হবে। যেই দল যত পার্সেন্ট ভোট পাবে তার বাংলাদেশের সংসদের আসন 300, 1% ভোটের মাথাতে 3টি আসন হয়। এজন্য দলীয় প্রতীকে নির্বাচন হবে। যেই দল যত পার্সেন্ট ভোট পাবে সে বাংলাদেশের পার্লামেন্টে তত পার্সেন্ট আসন পাবে। এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে সকল দলের, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি কার্যকর সংসদ প্রতিষ্ঠিত হবে। আর এই সংসদের মাধ্যমে এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হবে, যা বিগত 16 বছর পর্যন্ত, বিগত 54 বছর পর্যন্ত আমরা স্বাধীনতার 54 বছর পরেও যেই শান্তির আশায়, যেই সুখের আশায় আমরা বুক বেঁধেছি, বিগত 54 বছরে যারা এই দেশ শাসন করেছে কেউ আমাদেরকে সেই শান্তি এবং কাঙ্ক্ষিত মুক্তি দিতে পারে নাই। একমাত্র আমাদের শান্তি এবং কাঙ্ক্ষিত মুক্তি রয়েছে ইসলামের পতাকার তলে। এজন্য আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আগামী দিনে আর ডান আর বাম নয়, আমরা যদি রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই আমাদের চূড়ান্ত বিজয় আমরা সাধিত করতে পারবো, চূড়ান্ত বিজয় অর্জন করতে পারবো। এজন্য আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদিক সেদিক না গিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত মুক্তির লক্ষ্যে, কাঙ্ক্ষিত স্বাধীনতার লক্ষ্যে আমরা আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে হাত পাখার প্রতীককে বিজয়ী করে আগামী সংসদে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি সরকার গঠন করার মাধ্যমে আমরা এ দেশের মানুষের স্থায়ী শান্তি এবং মুক্তি কায়েম করার জন্য আমরা মাঠে কাজ করার মধ্যে লেগে যেতে হবে। এজন্য আমাদের দায়িত্বশীল ভাইদের উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা প্রত্যেকটা মানুষের কাছে, প্রতিটি মানুষের কাছে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাওয়াতকে আমরা পৌঁছে দিই। আমরা প্রতিটি মানুষের কর্ণকুহরে আমাদের দাওয়াতকে পৌঁছে দেওয়ার মাধ্যমে, আমাদের সাংগঠনিক ভিত্তি মজবুত করার মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইসলামী আন্দোলনের পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সকল ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে যারা কষ্ট করে।